শী দেশকে বলবো আমার ভাইয়েরা আপনারা আমাদের ভাই বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন বন্ধুত্বেরই নয় বন্ধুত্ব ওয়েলকাম নয় লাউড এন্ড ক্লিয়ার ভারত যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্য বা বিস্তার করতে চায় বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেটা রুখে দেবে ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চালায় দেশের আঠারো কোটি মুসলমান শাহজালানের ভূমিকায় নামবে ভাই আমরা বন্ধুত্বে বিশ্বাসী শত্রু শত্রুতাই নয় ঠিক কিনা বলেন

আমাদের নেতা আমাদের পেটে গেছে আমরা শান্ত থেকেছি আমরা শান্ত থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই যে কোনো ষড়যন্ত্র উঠে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোন বিকল্প নাই তাই আজকের আলোচনার ছোট্ট একটা টপিক আমি শিরোনাম ঠিক করেছি আমাদের জীবনে সমাজ জীবনে ধর্মীয় জীবনে রাষ্ট্রীয় জীবনে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবার আওয়াজ করে পেকর ভাইরা বলেন আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না আল্লাহ তালা সে নির্দেশনায় দিচ্ছেন আল্লাহ তালা এসব করছেন بحب الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إن كنتم أعداء فألف بين فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرتهم من النار فأنتم

ধরো একা একা আটকে চলবে না সবাই সবাই মিলে ধরো হাবদুল্লাহ মানে আল্লাহ রশিদ আব্দুল্লাহ মানে উদ্দেশ্য হচ্ছে ইসলাম